প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এই ঘটনায় আবার শুরু করি নাকি রহমান আমি প্রথমে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি র্যাবপুর কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে আপনারা সকলেই অবগত আছেন কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া যে ধাক্কা জনক ঘটনা একজন নারীকে বিবর্ত করে সেটাকে সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে দেওয়া সেই ঘটনায় রেপিস্ট ধরা পড়লেও সৃষ্টির যে কারিগর যে প্রধান উস্কানি এবং পরিকল্পনাকারী সে ছিল ধরাছোয়ার বাইরে এটা একটা রহস্য আমরা উদ্ঘাটন করেছি আপনাদের বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া তো এটাতে এসেছে যে এই মব সৃষ্টিকারী যারা তারা এখনো ধরাছোয়ার বাহিরে সে রক্তি আমরা র্যাপ আমাদের কাজ শুরু করি এবং আমাদের ভোজা তৎপরতা বৃদ্ধি করি এবং তারই প্রেক্ষিতে গতকাল আমরা এই মব সৃষ্টির যে উস্কানি দাতা বা পরিকল্পনাকারী তাকে আমরা গতকাল করতে সক্ষম হই আমি ঘটনার বিস্তারিত বলবো না এটা আপনার সকলে অবগত আছেন বাট এই সৃষ্টির পিছনে যে মহ ছিল সেটি আমি আপনাদের সামনে তুলে ধরব এখানে ঘটনাটা ঘটেছিল দুই ভাইয়ের মধ্যে শাহ পরান এবং ফজর আলী ফজর আলী যে অলরেডি অ্যারেস্টেড যিনি ধর্ষক হিসাবে পরিচিত হয়েছেন যে তার নামে অলরেডি মামলাও হয়েছে এখানে ভিত্তি মামলা করেছেন সে ধরা পড়লেও দেখা গেল যে মতটা যারা করেছে যারা এই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটাকে ভাইরাল করেছে তারা তাদের কয়েকজন ধরা পড়লো এদের উস্কানি ব্যথা তিনি ধরা পড়েন উস্কানি আমরা কাজ করি এবং সেখানে আমরা দেখতে পাই যে শাহপরান এবং হজুরা আমাদের যে আসামি আজকের অ্যারেস্টেড তার নাম শাহপরান এবং যে ধর্ষক ছিল এরা দুই ভাই ছিল এই দুই ভাই এই ভিক্তিমকে বিভিন্ন সময় দীর্ঘদিন যেমন বিগত দুই মাস পূর্বে তাদের মধ্যে একটা পারিবারিক বা গ্রাম্য পর্যায়ে একটা সালিশ হয় সেই সালিশে এই ফজর আলী ছিল বড় ভাই এবং ছাপরান ছোট ভাই এই দুজনের মধ্যে সালিশে ছাপরান কর্তৃক শাহ কর্তৃক শাহপুরানকে হেনস্থা করা হয় এবং মারধর করা হয় সে প্রেক্ষিতেই শাহপুরান তার এই বড় ভাইয়ের প্রতি একটা প্রতিশোধ নেওয়ার চিন্তা ভাবনা করে এই ঘটনা যেদিন ঘটে তার পনেরো দিন পূর্বে ভিকটিম তার স্বামীর বাড়ি থেকে তার বাপের বাড়িতে আসে এবং এই ফজর আলী যে কিনা ধর্ষক হিসাবে অ্যারেস্টেড সে এই ভিকটিমের মাকে সুরের বিনিময়ে পঞ্চাশ হাজার টাকা ধার তো সেই ধারের টাকা আদায় করার জন্য মাঝে মাঝে তাদের বাসায় যেত ঘটনার দিনও তেমনি এই টাকা আদায়ের সূত্র ধরেই তিনি ওই বাসায় গিয়েছিলেন রাতের বেলা এবং এইটা শাহপরাণ জানতো যদি সে যাবে সে প্রেক্ষিতে শাহপরাণ তার লোকজন সেট করে দেয় যে এরকম এই টাইমে যাবে তোমরা যদি তাকে ধরতে চাও ধরতে পারো এবং সে তার সেই প্ল্যান অনুযায়ী পরিকল্পনা অনুযায়ী ওই দিন রাতে যখন ফজর আলী তার ওই ঘরের ভিতরে ভিক্টিমের ঘরে প্রবেশ করে তার কিছুক্ষণ পরেই এই সাহ লোকজন ভিক্টিমের ঘরে প্রবেশ করে এবং তাকে বিভস্ত করে ভিডিও ধারণ করে সেটা পরবর্তীতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় পরবর্তীতে আমরা এটা জানতে পারি জানার পরে আমাদের একটা চৌকস অভিযানিক দল গতকাল এই সাহপ্রানের যে রহস্যটা সেটা আমরা জানাতো তাকে আমরা গতকাল

এতটুকু এখন পর্যন্ত যেটা পেয়েছি যে মহিলাকে এবং আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া তার ইন্টারভিউ দেখেছেন বিভিন্ন চ্যানেল ইন্টারভিউ নিয়েছে সে বলেছে তাকে দীর্ঘদিন যেমন উত্তপ্ত করে আসছে দুজনেই একজনের পিছনে যাচ্ছে সেখান থেকেই মূলত তাদের মধ্যে একটা দ্বন্দ্বের পৃথিবী সেখান থেকে একটা গ্রাম গ্রাম্য হয় সেই সালিশে হজরালি কর্তৃক সাহ পড়ার হেনস্থা সেখান থেকেই এই সাহ পড়ান হজরালির বিরুদ্ধে একটা

সেই ধারের টাকা নেওয়ার জন্য মাঝে মাঝে যত সুদের বিনিময় মাঝে মাঝে সুদের বিনিময়ে যে সাপ্তাহিক বা মাসির হিসাবে কিছু টাকা দিবে সেই টাকা আদায় করার জন্যই মাঝে মাঝে সাপ ভদ্র আদি তার মাস এটা সাবরান দাম সেই পরিকল্পনা অনুযায়ী ছাব্বিশে জুন যখন সে জানতে পেরেছে ভদ্রজা যেতে পারে সেই ভাষায় সে অনুযায়ী সে মতটা দান করে গ্রুপকে গ্রুপ অফ ট্রিপ করছে তো এটা নিয়ে এসে একটা মেসেজ হচ্ছে সেই মেথিকটা আমাদের কাছে

দেখুন অপরাধ তো অপরাধী সে রাজনৈতিক আর নর্মাল কোন কি কাজ করে সেটা নিয়ে আমরা এখানে রাজনৈতিক এক নিয়ে হ্যাঁ সাপোরণের বিষয়টা যেটা বলেছেন এটা আমরাও শুনেছি হ্যাঁ ফজলির বিষয়টা সাপোর্ণের বিষয়টা এখন পর্যন্ত এরকমই হয় নাই সে একজন নর্মাল আহ সিএনজি চালক ছিল অটো রিকশা চালক ছিল এরকম আমাদের কাছে তথ্য রয়েছে বাট তার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো দিশা আমরা পাইনি তারপর আমি বলবো যে এটা অপরাধ অপরাধের সাথে যে কোনো রাজনৈতিক রাজনৈতিক কোনো এখানে আস না পেতে পারে না সেটা কারা করেছে সেটা আমাদের দেখার বিষয় না আমাদের দেখার বিষয়টা হচ্ছে অপরাধ এবং অপরাধ ইমতে ইমতে যে মেসেজটা দিয়েছিল সেটা হচ্ছে যে ওই দিন যাবে এটা সাহাপুর একজনকে জানিয়েছে যে আজকে যাবে তোমরা কি তাকে এরকম করতে চাও খুব তাকে আপন ভাই এটা তদন্তে বেরিয়ে আসবে অ্যাকচুয়ালি এটা তো আমি তো এক্সপার্ট না আপনি যে ভিডিওটা দেখেছেন আপনিও যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওটা আমিও দেখেছি ফজর আলীর সাথে আমার কথা হয় নাই ফজর আলী এইটার বিষয়ে যে ধর্ষণ ছিল না কি পরিকল্পিত ছিল এটার বিষয়ে এখানে ফজর আলী তার ঘরে প্রবেশ করেছে এটাও সত্য যেটা আমরা শুনেছি বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে এবং ফজর আলী আগে গিয়েছে বলেই মত পরবর্তীতে ঢুকে সেটা ঢুকতে পেরেছে ফজর আলী আগে গিয়েছে এখন তার উদ্দেশ্য কি ছিল সেটা হজমালি এবং এই ভিক্টিমই জানে এবং মব দিয়েছে পরবর্তীতে মব ধরেছে আমরা পরবর্তী যেটা দেখেছি হতে পারে আমি যেভাবে করে একজন নারীকে পুনং একটা ভিডিও সোশ্যাল মিডিয়া বা সমাজে ছেড়ে দেওয়া এটা তো কোনোভাবেই কাম্য হতে পারে না গ্রহণযোগ্য হতে পারে না তদন্ত সব খবর ইয়াং জেনারেশন কে তো আপনার করতে এই লাগে না শাহপুরাণের একটা উদ্দেশ্য ছিল এটা শাহপুরাণের কিছু লোকজন ছিল এবং দীর্ঘদিন যেমন উত্তপ্ত করছিল চাহ পারিবারিক ভাবেও তার ভাই বোনদের সাথে তার সম্পর্ক ভালো ছিল না তার বাবা মার সাথে তার সম্পর্ক ভালো না শাহপোরাণের অর্থনৈতিক অবস্থা একটু দুর্বল এটা সে নিজেই বলেছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সেই হিসেবে তার পরিবার থেকেও শাহপোরাণ ফজর আলী থেকে একটু ডিস্টেন্স হয়ে গিয়েছে সে সব মিলিয়েই এই ফজর আলীকে একটু সাহস করার উদ্দেশ্যে মূলত এই পরিকল্পনাটা করে দুজনই মহিলাকে উত্তপ্ত করতে যেটা বলছে দুইজনেরই এখানে দুই ভাই উত্তপ্ত করছিল সেখানে বড় ভাই ছোট ভাই এবং এই ঘটনাকে কেন্দ্র করে তাদের মানে সালিশু হয়েছিল সেখানে হজর আলি কর্তৃক সাহপুরানের হেনস্থার শিকার হয়েছে সেটার থেকেই এই প্রতিশোধটা নেওয়ার জন্যই হজর আলীকে সাহস করার জন্যই মূলত এই ঘটনাটা শেষ দিয়েছিল এটা তদন্তে বেরিয়ে আসবে তদন্ত হোক অলরেডি চারজন অ্যারেস্টেড এটা নিয়ে এটা নিয়ে অলরেডি আপনারা জানেন যে গতকাল আদালত উঠানো হয়েছিল তার দিনের এটা তো আমরা তদন্ত করছি না আমরা আসামি যেটা আমরা চাপড়ানকে পেয়েছি চাপড়ানের কাছ থেকে যে তথ্যগুলো পেয়েছি সেটাই আমরা বলছি বাট পরবর্তী যে জিনিসগুলো কেন এটা ডিটেল আরো ইনভেস্টিগেশন করে বেরিয়ে আসবে এটা নিয়ে পাঁচজন ছয়জন আজকে এটা নিয়ে ছয়জন আই থিঙ্ক মোটামুটি শেষ অবশ্যই অপরাধ হলে সেটা ভালোভাবে দেখার প্রশ্নই আসে না আমরা ভালোভাবে দেখছি না এটা নিয়ে আমরাও কাজ করছি অন্য অন্য আইন শৃঙ্খলা বাহিনীও কাজ করছে আপনারা জানেন যে গতকালের ঘটনাটা সম্পর্কে আপনারা যা জানেন আমিও ততটুকুই জানি বাট তারপরে এটা নিয়ে ইনভেস্টিগেশন চলমান আছে আমাদের কার্যক্রম চলমান আছে এখানে একটা বিশাল মব যেভাবে করে পুরা এলাকাবাসী আহ দেখে মনে হচ্ছে যে খুব ক্ষিপ্তই ছিল ক্ষিপ্ত না থাকলে পুরা এলাকাবাসী গিয়ে এভাবে করে নির্মম ভাবে তিনজনকে মারতে পারে না এবং তারাও যে যতটুকু জানতে পেরেছি তারা মারুবংশের সাথে রিলেটেড ছিল সংশ্লিষ্ট ছিল তো সে প্রেক্ষিতে ঘটনাটা ঘটেছে এটা আমরা পরবর্তী দিনে আমরা কাজ করছি আমাদের সাকসেস আসবে অবশ্যই আপনাদেরকে পরবর্তী দিনে জানানো হবে থ্যাংক ইউ